চাই। প্রথম এখান থেকে ধরা পড়লেন কে? রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা মধ্যমগ্রামের রাজপথে যারা মিছিল করেছিলেন, আজকে তারা কি বলবেন সাধারণ মানুষের কাছে? কেন পার্থকে ধরা হয়েছে একটু কি বুঝিয়ে বলতে পারবেন? আপনারা মধ্যমগ্রামের রাজপথকে অস্থির করে দিয়েছিলেন সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। দেখো আমাদের নির্ঝঞ্ঝাট পার্থ চট্টোপাধ্যায়, তাকে ইডি সিবিআই গ্রেপ্তার করলো। কেন গ্রেপ্তার করলো রাজ্যের মানুষ কি জানতে পারবেন? তাদেরকে কি জানাবেন? জানাতে পারবেন না। তার কারণ সেদিনকে যারা মিছিলে হেঁটেছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থক, আজকে তারা লজ্জা পাচ্ছে মানুষের কাছে যে ভোট চাইতে পাছে কোনো একজন মানুষ বলে না বসে, না ভাই অনেক হয়েছে, তোমাদের মতন চোরকে আমার আর দরকার নাই। তাই লজ্জা পাচ্ছেন তাদের কাছে যে ভোট চাইতে। অনুব্রত মণ্ডল যিনি কথায় কথায় ইডি সিবিআইকে তুড়ি মারেন, পুলিশকে হুঙ্কার দিয়ে আঙুল তুলে কথা বলতেন বীরভূমের বাঘ, আজকে সে বাঘ আলিপুর চিড়িয়াখানায় আমরা যে বাঘ দেখেছি, অনুব্রত মণ্ডলকে আজকে দেখতে হচ্ছে তিহার জেলে, তিহার জেলে দেখতে হচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসের বন্ধুরা কিন্তু মানুষের পাশে গিয়ে বলতে পারছেন না কেন অনুব্রতকে অ্যারেস্ট করা হলো। তৃণমূল কংগ্রেসের নিচু তলার কর্মীরাও এই ব্যাপারটা মনে মনে স্বীকার করে নিতে বাধ্য হচ্ছেন, সত্যি আমরা একটা চোরের দলের সমর্থক বা কর্মী। জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন খাদ্যমন্ত্রী, যিনি মঞ্চে দাঁড়িয়ে মসলন্দপুরের মাটিতে গত বিধানসভার আগে হুঙ্কার দিয়ে বলেছিলেন, ইডি সিবিআই দেখে জ্যোতিপ্রিয় মল্লিককে দমানো যাবে না, ইডি সিবিআই আসলে চিঠিটাকে টুকরো টুকরো করে দেবো। করছেন না টুকরো টুকরো, আজকে জেলের ভাত খেতে হচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রেই মাননীয় প্রথম পদক্ষেপ ছিল তাকে সমর্থন করা, তাদের পাশে দাঁড়ানো। যখন দেখছেন এটা সম্ভব নয়, ক্রমশ অক্টোপাসের মতন জালে গুটিয়ে যাচ্ছেন। আস্তে আস্তে দল থেকে তাদেরকে সাইড করে নতুন ভাবনা চিন্তা ভাবনা শুরু করছেন, নতুন চিন্তা ভাবনা শুরু করছেন। লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচন কারা যাবে লোকসভায়? লোকসভায় যে সংসদ ভবন সেখানে কারা যাবেন? সেখানে যাবেন আমার এখান থেকে নির্বাচিত এমন একজন প্রতিনিধি, যিনি সেখানে গিয়ে আগামী দিনে ভারতবর্ষটা কেমনভাবে চলবে, ভারতবর্ষের কোন আইনটাকে সেখানে পার্লামেন্টে পাশ করানো যাবে, ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি থেকে আগামী দিনের পরিস্থিতি কী হবে তা নিয়ে আলোচনা করতে যাবেন। আপনি নির্বাচন করবার আগে আপনি এমন কাউকে কি নির্বাচিত করবেন যিনি পার্লামেন্টের থেকে তিহার জেলে তার সাথে দেখা করতে যেতে হবে, নাকি আইন প্রণয়নের জন্য কাউকে ওখানে পাঠাবেন?
তাদের কোনো ইস্যু নেই। বর্তমান পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এবং তার রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের কোনো ইস্যু নেই। লড়াইটা গোটা পশ্চিমবঙ্গের, আপনারা পাড়ায় পাড়ায় আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচনে যেমনি কতগুলো বৈশিষ্ট্য আছে, দেয়াল লিখন থেকে ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার, মিটিং মিছিল মাধ্যমে মানুষের কাছে আমাদের বক্তব্যটাকে পেশ করতে চাই। আজকে গোটা বাংলা জুড়ে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখুন এবং তাদের মিছিল পর্যন্ত দেখবেন, যতগুলো না জোড়া ফুলের পতাকা, যতগুলো না জোড়া ফুলের প্রতীক আঁকা হয়েছে, তার থেকে বেশি আঁকা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের বড় বড় ছবি। মিছিলে জোড়া ফুলের পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডারের একটা প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা চলছেন। বাংলার মানুষের কাছে এসে বলছেন, মাসিমা আপনার লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছেন তো? ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, এটা কিন্তু দিদির দান। আগে পেতেন 500 টাকা, এখন পাবেন 1000 টাকা। ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। কারণ কেউ বলছেন, বৌদি আপনারটা ঢুকেছে তো লক্ষ্মী ভাণ্ডার, তাহলে দিদি কিন্তু করে দিল লক্ষ্মী ভাণ্ডার। ইস্যুটা কি? ইস্যু একমাত্র লক্ষ্মী ভাণ্ডার। আজকে কাকলি ঘোষ দস্তিদারকে স্বীকার করবে বলুক এখানটা কোনো মিটিং মিছিলের মাধ্যমে, 15 বছর ধরে সাংসদ কি লক্ষ্মী ভাণ্ডার নেওয়ার জন্য তৈরি হয়েছিল? 15 বছরের সাংসদ আজকে বারাসাতে কেন একটা বড় হাসপাতাল নেই? আজকে বারাসাতের মধ্যমগ্রামের যে সাবওয়ে, যেটা রেল স্টেশনের কাছে সাবওয়ের বড় বড় প্ল্যাকার্ড টাঙানো হয়েছিল গত লোকসভা নির্বাচনে মধ্যমগ্রাম রেলগেটের পাশে কাকলি ঘোষ দস্তিদারের নেতৃত্বে, কাকলি ঘোষ দস্তিদারের দাবিতে এখান দিয়ে আন্ডারপাস সাবওয়ে হবে। 5 বছর হয়ে গেছে। আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাউকে যে বলতে পারছেন না যে আমরা সাবওয়েটার জন্য আবেদন করেছি বা সাবওয়েটা আমরা করতে পারছি না বা সাবওয়েটা এখনও কেন্দ্রীয় সরকার করছে না। লক্ষ্য একটাই, লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি মানুষকে, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার নিন। আর প্রত্যেকটা মানুষের কাছে আমাদের একটা কথা, আজকে যারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, আপনারা আগামী মাসে যে ইলেকট্রিক বিলটা আসবে, দাদাকে জিজ্ঞেস করবেন, লক্ষ্মীর ভাণ্ডারে তো 1000 টাকা পেয়েছিলাম, গত মাসে ইলেকট্রিক বিল তো 700 টাকা এসেছিল, এ মাসে কি করে সেটা 1500 টাকা হয়ে গেল? কি করে 1500 টাকা হয়ে গেল? টাকা কি রাজ্য সরকার ছাপাবে? টাকা কি রাজ্য সরকার ছাপাবে? সাধারণ মানুষ আপনারা কি একবারও প্রশ্ন করবেন না আপনার এলাকার কাউন্সিলর থেকে? কারণ কাউন্সিলর আপনার লোকাল জনপ্রতিনিধি, তারপরে হচ্ছে আপনার এমএলএ, তারপরে এমপি, তাদের কাছে কি প্রশ্ন করবেন না রাজ্য সরকার কিসের ভিত্তিতে ইলেকট্রিক বিলের স্ল্যাবটাকে তো উঁচুতে তুলে দিলেন? এই ইলেকশনের ডামাডোলের মধ্যে কেউ টু শব্দটা করতে পারছেন না, কেউ বলতে পারছেন না। হঠাৎ করে রাতের অন্ধকারে আগামী মাসের ইলেকট্রিক বিল, আপনাদের হয়তো ধারণা হতে পারে যে ইলেকট্রিক বিলটা অনেকের লাইট পড়েছে, 24 ঘন্টা পাখা চলেছে, কোনো কোনো জায়গায় এসি চলেছে, তার জন্য হয়তো ইলেকট্রিক বিলটা একটু বেশি হয়েছে। আদতে না, ইলেকট্রিক বিল যারা পড়তে পারেন তারা দেখবেন 100 ইউনিট প্রতি কত টাকা ছিল আর আগামী যে বিলটা আসছে, যে বিলটা স্যাংশন হয়ে গেছে, আগামী দিনে আপনার বাড়িতে মিটার রিডিং নিতে আসবে, সেই বিলটা দেখবেন আগে যদি 100 টাকা, 100 ইউনিটের জন্য 7 টাকা নেওয়া হতো, এখন সেই 100 ইউনিটের জন্য 15 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। আপনারা ভুলে থাকুন, লক্ষ্মীর ভাণ্ডার জিন্দাবাদ, মাসে 1000 টাকায় কিন্তু ইলেকট্রিক বিল দিতে পারবেন না, মাসে 1000 টাকা ইলেকট্রিক বিল দিতে পারবেন না। লক্ষ্মীর ভাণ্ডার জিন্দাবাদ। মাসিমাদের বলি, দাদা বৌদিদের বলছি, এই লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা করে নিয়ে জমিয়ে রাখুন, জমিয়ে রাখুন। তার কারণ আগামী দিনে পশ্চিমবঙ্গের সরকার মমতা ব্যানার্জি বলছে আমার 11 লক্ষ কর্মসংস্থান তৈরি আছে। কোনো মিটিংয়ে কিন্তু দাঁড়িয়ে বলেননি যে এই 11 লক্ষ কর্মসংস্থান কত টাকায় বিক্রি হবে। তার কারণ আমরা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পেলাম টাকা দিয়ে চাকরি বিক্রি হয়, 1000 টাকা করে 15 লক্ষ টাকা কতদিনে জমিয়ে আপনার ছেলের একটা চাকরির ব্যবস্থা করতে পারবেন। তৈরি থাকুন লক্ষ্মী ভাণ্ডার নিয়ে, শান্ত থাকুন। আর আপনার ছেলেটাকে বাংলার থেকে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকের মতন কাজ করতে পাঠান, পরিযায়ী শ্রমিকের মতন কাজ করতে পাঠান। নাহলে 100 দিনের কাজের টাকার জন্যে, 100 দিনের কাজের জন্য আপনার ছেলেকে কাজে দিয়ে দিন। মমতা ব্যানার্জি গর্ব করে বলে, আমার সোনার বাংলা, আমার বাংলা 100 দিনের কাজে ভারতবর্ষে প্রথম। লজ্জা হয় না আপনাদের? 100 দিনের কাজ কারা করে? অকট যাদের কোনো রকম পড়াশোনা নাই, কোনো রকম কাজ নাই, শিক্ষাগত যোগ্যতাহীন, যারা পড়াশোনা করতে পারেননি, তাদের জন্য 100 দিনের কাজ। আর আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে বড় টাকা খরচা করে পড়িয়ে দেওয়ার পরে রাজ্যের সরকার বলছেন 100 দিনের কাজে আমরা প্রথম। কারণ কি? বাংলার পরিযায়ী শ্রমিক সব থেকে বেশি। ওই এলাকার বহু মানুষ আছেন যারা পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে যে কাজ করে। আপনার লজ্জা হয় না যে আমার ছেলেটা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে একটা কাজ জোগাড় করতে পারেনি? আমি লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মমতা ব্যানার্জিকে 500 টাকা সান্ত্বনা নিয়ে ভোট দিয়েছিলাম, আবার 1000 টাকা করেছে, আবার ভোট দেবো, আবার ভোট দেবো আগামী নির্বাচনে। আমার পরের ছেলেটা, দ্বিতীয় ছেলেটা যেন আজকে বাংলার বাইরে আবার পরিযায়ী শ্রমিকের মতন কাজ করতে যায়। কেন যায়? দেশটা তো একটাই, গোটা ভারতবর্ষ। পশ্চিমবঙ্গ বলুন, আসাম, উড়িষ্যা, বিহার, ইউপি, কেরালা, নাগাল্যান্ড, মিজোরাম, কেন কাজ করতে যায়? সেখানে সাধারণ কাজ করবার মতন ছেলেরা নেই, সাধারণ লেবার নেই, এতটাই তারা উন্নত। আজকে কথায় কথায় বলেন বাংলাকে গুজরাট হতে দেব না, অথচ বাংলার বহু মানুষ যারা গুজরাটের স্বর্ণ শিল্পের সাথে যুক্ত, যারা সুরাটের মতন জায়গায় কাজ করছে, তাদের কাছে একবার জিজ্ঞেস করে দেখবেন গুজরাট শহরটা কেমন, গুজরাটের পরিকাঠামোটা কেমন, গুজরাটের কর্মসংস্থান কেমন। একের পর এক শিল্প তৈরি হয়েছে। মাননীয়া বলছেন বাংলাকে গুজরাট হতে দেবেন না, আপত্তি নেই, কিন্তু গুজরাটের প্রার্থী বাংলায় নিয়ে এসে তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করানো যাবে, সেখানে তাদের কোনো আপত্তি নেই। লজ্জা হবে না আপনাদের? আপনাদের লজ্জা হবে না? যেই দুহাত বেঁধে টাকা নেওয়া, দু হাত পেতে টাকা নেওয়া, ভিক্ষার ঝুলির মতন বাংলাকে ভিক্ষায় পরিণত করছে বাঙালিকে। গোটা বাঙালি মানুষকে ভিক্ষায় পরিণত করেছে। ভিক্ষা দিচ্ছি আর ভিক্ষা দিচ্ছি বলেই কালকে আপনার বাড়ির কাউন্সিলর থেকে শুরু করে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী এসে আপনাকে হুঙ্কার দিতে পারে, আপনাকে কিন্তু মিছিলে যেতে হবে, নাহলে মোদির লক্ষ্মী ভান্ডারটা বন্ধ হয়ে যাবে। যেন বাপের টাকা, এ যেন মমতা ব্যানার্জির বাপের টাকা, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের বাপের টাকা দেওয়া হচ্ছে। দিচ্ছে কার টাকা? দিচ্ছে কার টাকায়? আপনি চায়ের দোকানে চা খান, 5 টাকা দেন, সেখান থেকে পরোক্ষভাবে সরকারের ঘরে একটা ট্যাক্স যায়, যে ট্যাক্সটা দিয়ে রাজ্যের উন্নয়ন করার দরকার ছিল, সেই ট্যাক্সের টাকাটা সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের কোনো ডেভেলপমেন্ট হয়নি, রাজ্যের কোনো ডেভেলপমেন্ট নেই। সরকারটা তৈরি করছে গত 15-11 বছর 12 তৃতীয় টার্মসের জন্য সরকারটাকে নির্বাচিত করেছেন। আমরা বলেছিলাম, বলছেন দেশের প্রধানমন্ত্রী আমরা মানুষের জন্য কি করেছেন। আজকে বলি আপনাদেরকে, অটল বিহারী বাজপেয়ী সরকার, প্রথম ভারতীয় জনতা পার্টির সরকার আসবার পরে চিন্তা করেছিলেন বাংলার গরিব মানুষ, তাদেরকে অনুদান দিয়ে নয়, তাদেরকে অন্যভাবে সহযোগিতা করতে হবে। কি করতে হবে? তাদের জন্য আলাদা ব্যবস্থা করতে হবে, রেশনিং ব্যবস্থা। ব্যবস্থাটা কি? বিপিএল, বিলো পভার্টি লাইন, এতে যারা থাকবেন তারা তাদের রেশন সামগ্রী পাবেন বিনামূল্যে। অটল বিহারী বাজপেয়ী সরকার সেদিনকে ঘোষণা করলেন বিপিএল তালিকা। সারা রাজ্য থেকে গোটা ভারতবর্ষ ধরে বিপিএল সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে অর্থনৈতিক দিক দিয়ে, তাদের জন্য রেশনিং ব্যবস্থাটা চালু করলেন। তৎকালীন সময় পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন বামফ্রন্ট সরকার দিলেন কাদের? যাদের হাতে সব থেকে বড় লাল ঝান্ডাটা ছিল তাদেরকে দিলেন, গরিব মানুষকে তাদেরকে দিলেন না। সাধারণ খেটে খাওয়া মানুষ তাদেরকে দিলেন না। আমরা সরকারের পরিবর্তন করলাম, 34 বছরের একটা জগদ্দল পাথরকে সরানো হলো। সরানো হওয়ার পরে আমরা দেখলাম কি, নতুন একটা সরকার নতুন উদ্দীপনার মধ্যে দিয়ে বাংলার মাটিতে জন্ম নিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, সেই সরকারটাও একই কায়দায় চলছে। বহু মানুষের বিপিএল তালিকায় নাম নেই, তাদের বিপিএল আওতায় আনা হয়নি। অথচ কেন্দ্রীয় সরকার বিপিএল এর মধ্যে সেই সময় অটল বিহারী বাজপেয়ী সরকার বিপিএল তালিকার মধ্যে আর একটা স্ল্যাব তৈরি করেছিলেন যে দারিদ্র সীমার নিচে, তো আমি বলছি ধরে নিচ্ছি কোন একটা পরিবারের আয় মাসিক 5,000 টাকা, তার নিচে তো কিছু লোক তো আছে যাদের আয় 3,000 টাকা বা তারও কম। তাদের জন্য তৈরি করেছিলেন অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা কেন্দ্রের অটল বিহারী বাজপেয়ী সরকার। সেদিনকেও কিন্তু এই সরকারটা বলেনি এই কার্ডটা কেবলমাত্র একমাত্র শ্রেণী হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য তৈরি হলো, কোনো মুসলিমের অংশীদার হতে পারবে না, কোনো খ্রিস্টান জৈনের অংশীদার হতে পারবেন না। সেদিনকেও কিন্তু অটল বিহারী বাজপেয়ী সরকার বলেনি। সেদিনকে 9 টাকা কেজি, 9 টাকা লিটার যে দুধ, এখন যে দুধটা আমরা 32 টাকা করে 34 টাকা করে কিনি, অনেকে বলেন 2014 সালের পরে নরেন্দ্র মোদীর সরকার আসার পরে বাজারে আগুন দর। অটল বিহারী বাজপেয়ী দেশ তো স্বাধীন হয়েছে 2014 সালে নয়, দেশ তো 2014 সালে তৈরি হয়নি, দেশ তো তৈরি হয়েছে 1947 সালে। সেদিনকার তুলনায় অটল বিহারী বাজপেয়ী সরকার থাকাকালীন এই যে দুধের প্যাকেট আমরা এখন মাদার ডেয়ারি দুধটা কিনি, যে দুধটার দাম ছিল 4.5 টাকা, বাজারে আলু ছিল 2 টাকা, আটা ছিল 14 টাকা। আর এই মনমোহন সিংয়ের সরকার, যাদের সাথে মমতা ব্যানার্জি থেকে শুরু করে বর্তমান পশ্চিমবঙ্গের প্রাক্তন সিপিএম সরকার পর্যন্ত যারা যৌথভাবে সরকার চালিয়েছে, সেই দুধের দামটা আজকে কোথায় গেছে? কেন্দ্রের সরকার কি করেছে? কেন্দ্রের সরকার কিচ্ছু করেনি। অটল বিহারী বাজপেয়ী সরকার একটা টাইম পর্যন্ত করে গেছেন। অনেকে বলেন অটল বিহারী বাজপেয়ী সরকারটা ভালো ছিল। তাহলে যদি বন্ধু বলি ভালোই ছিল, তাহলে শুধুমাত্র পেঁয়াজের কেজি 80 টাকা হয়ে যাওয়াতে সরকারটাকে পড়ে যেতে হলো। সেদিনকে দাঁড়িয়ে আপনাদের মনে হয়নি যে অটল বিহারী বাজপেয়ী সরকারটা ভালো ছিল? আজকে নরেন্দ্র মোদীর সরকার বলছেন সরকার আমাদের জন্য কি করেছে? রাজ্যের সরকার তো তাও 500 টাকা 1000 টাকা করে মাসিক ভাতা দিচ্ছে। আমি বলি আপনাদেরকে, আপনারা জীবনদায়ী ওষুধ খান, জীবনদায়ী ওষুধ খান। বহু মানুষ আছেন যাদের মাসে 1000 থেকে 1200 টাকার ওষুধ খেতে হয়, ক্রনিক রোগে ভুগছেন। আজকে অটল বিহারী বাজপেয়ী সরকার নয়, আজকে আমাদের নরেন্দ্র মোদীর সরকার বলছে এই সমস্ত খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ যাদের মাসের 1200 থেকে 1500 টাকা, 3000 টাকার ওষুধ কিনে খেতে হয়, আসুন প্রধানমন্ত্রীর জন ঔষধালয় মধ্যমগ্রামের বুকে তিন তিনখানা ওষুধের ডিসপেন্সারি তৈরি হয়েছে। একটা তৈরি হয়েছে আপনাদের এখান থেকে যে অটোগুলো যায় সাজিয়ার পাশে, সাজিয়ার শ্মশানের পাশে সুভাষগড় 1 নম্বর গেটে, একটা রয়েছে বঙ্কিমপল্লীর গেটে, একটা রয়েছে আরতি হলের পাশে দেশবন্ধু রোডে। আসবেন, 1200 টাকার ওষুধ অন্তত 300 থেকে 400 টাকায় নেওয়া হয় ওখান থেকে, বহু মানুষের ভিড় হয়। বলছেন অটল বিহারী বাজপেয়ী সরকার কি করেছেন? মাননীয়া তো খুলেছিলেন জীবনদায়ী ওষুধ হাসপাতালে, কি ওষুধের একটা নাম ছিল, অর্ধেক ওষুধ সেখানে পাওয়া যায় না, যে ওষুধ ব্যাকডোরে বিক্রি হয়। আপনি একবার চেষ্টা করে দেখবেন। আমি নিজে একটা ওষুধ খাই, যে ওষুধটার দাম প্রতিদিন একটা করে ট্যাবলেট, যার দাম 18 টাকা। সেই ওষুধটা কিনে এক মাসের জন্য কিনতে গেলে 540 টাকা লাগে। সেই ওষুধটাই আমি ওই জায়গা থেকে কিনছি 220 টাকায়। আমার প্রতি মাসে 300 টাকা করে অটল বিহারী বাজপেয়ী সরকার আমার পকেটে দিচ্ছে পরোক্ষভাবে। বলছেন অটল বিহারী বাজপেয়ী সরকার কী করেছে? মাথার পরে ছাদ ছিল না, মাথার পরে ছাদ ছিল না, টালি দিয়ে জল পড়তো, একটু হাওয়া আসলে দরমার বেড়া ভেঙে যেত, একটু বেড়া আসলে দরমার বেড়া ভেঙে যেত। আমার সরকার, ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর সরকার বললেন, আমার ভারতবর্ষের এমন কোনো মানুষ যেন না থাকে যার মাথার পরে ছাদ নেই, একটা পাকা বাড়ি নেই, প্রত্যেকের মাথায় ছাদ দেওয়া হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘোষণা করলেন কেন্দ্রীয় নরেন্দ্র দামোদর দাস মোদী। আর আমরা মধ্যমগ্রামের বুকে আমরা বললাম যে এটা কে দিল টাকাটা, এই ঘরটা কিসের ঘর? অনেককেই জিজ্ঞেস করে দেখবেন, তুমি ঘর পেয়েছো? বলে হ্যাঁ, পৌরসভা ঘর দিয়েছে। পৌরসভার ক্ষমতা নেই সাধারণ মানুষকে ঘর করে দেওয়ার। এত টাকা পৌরসভা কর্পোরেশনে থাকে না, ইভিন রাজ্য সরকারের পর্যন্ত করে দেওয়ার মতন ক্ষমতা নেই।
টাকাটা দিতে হচ্ছে কেন্দ্রীয় সরকার, কিছু টাকা রাজ্য সরকার দিচ্ছে, অস্বীকার করব না। সারা ভারতবর্ষ জুড়ে যখন বিলটা পাশ হয়, কেন্দ্রের সরকার বলেছিল আমি 70% দেবো, রাজ্য সরকার 30% দেবে, দিয়ে একটা সাধারণ মানুষের ঘর হবে, প্রত্যেকের মাথার পরে ছাদ হবে। উড়িষ্যা গভর্নমেন্ট বললেন আমি তো দেবো তাদেরকেই যারা দুস্থ, যাদের কাছে টাকা নেই, যারা টাকা জোগাড় করতে পারছে না। যদি তাই হয় তাহলে এই মানুষটা 25% কি করে দেবে? 25,000 টাকা কিভাবে দেবে? আমার সরকার, আমি এদেরকে 25,000 টাকাটা আমি দেবো। অর্থাৎ কেন্দ্র দিচ্ছে, রাজ্যের সরকার বাকি 30% দিচ্ছে। আর আমার পশ্চিমবঙ্গের সরকার তিনি বলছেন সাধারণ মানুষকে, যে লোকটা দিন আনে দিন খায়, সারাদিন দুটো জুতো সেলাই করে সারাদিনের রুটি রুজির পয়সা জোগাড় করতে পারে না, তাকেও 25,000 টাকা করে জমা দিতে হচ্ছে। এত সুন্দর আমার দরদরদি সরকার, সেই টাকা পর্যন্ত ছাড় দিতে পারছেন না। শুধু তাই নয়, শুধু তাই নয়, এলাকার কাউন্সিলর আপনাদের কাছে যে বলেন মাঝে মধ্যে, কোথায় কোথায় আচ্ছে দিন? অটল বিহারী নরেন্দ্র মোদীর সরকার বড় বড় বিজ্ঞাপন দিচ্ছে, যাচ্ছে দিন, আচ্ছে দিন, কোথায় যাচ্ছে দিন? আমি বলছি হে কাউন্সিলর, কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটা প্রকল্পের আচ্ছে দিন তো লোকাল তৃণমূল নেতা, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের ছোট বড় নেতাদের পকেটে কেন্দ্রীয় সরকারের আচ্ছে দিন। একটা গরিব মানুষ 25,000 টাকা জমা দেবে তার বাড়ি পাওয়ার জন্য, কাউন্সিলরকে দিতে হচ্ছে আরো 20 থেকে 25,000 টাকা কাটমানি। তা আচ্ছে দিন সাধারণ মানুষ দেখবে কোথা থেকে? আচ্ছে দিন সাধারণ মানুষ দেখবে কোথা থেকে? আচ্ছে দিন তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের পকেটে, তাই তাদের বিশাল বিশাল অট্টালিকা বাড়ি হয়, অঢেল অঢেল সম্পত্তি হয়। তাই আজকে সেখানকার কাটমানি আমি কালীঘাট পর্যন্ত পৌঁছানোর জন্য বাংলার যুবরাজের অ্যাক্সেলেটার তৈরি হয় বাড়িতে 600 কোটি টাকার। কোথা থেকে আসে টাকা? আচ্ছে দিন সাধারণ মানুষের নয়, আচ্ছে দিন তো লোকাল কাউন্সিলরদের। আপনারা খাওয়া বন্ধ করুন। বলবেন কেন্দ্রের সরকার কি করলেন? নরেন্দ্র মোদী সাধারণ মানুষের জন্য কি করলেন? নরেন্দ্র মোদী এমন একজন মানুষ যিনি গ্যারান্টি দিয়েছেন আগামী 5 বছর ভারতবর্ষের যে রেশন ব্যবস্থা, 80 কোটি মানুষকে যে ভর্তুকি সময় যে রেশনটা দেওয়া হয় বিনা পয়সায়, আগামী 5 বছর তারা রেশনটা পাবেন। আর রাজ্যের সরকার তিনি গ্যারান্টি দিচ্ছেন আগামী 5 বছর আপনারা 1000 টাকা করে ভিক্ষা পাবেন।
বলছেন কেন্দ্র সরকার রেশন দেবে না। একটা সূক্ষ্ম টেকনিক বলি আপনাদেরকে, প্রত্যেকের এখানে অভিজ্ঞতা আছে আমার ধারণা, প্রত্যেকটা মানুষের এখানে অভিজ্ঞতা আছে যাদের রেশন কার্ড আছে। রেশন তুলতে যান তো, রেশন তুলতে যান তো, দেখবেন রেশন তুলছেন, আপনার বাড়ির 7খানা কার্ড, হঠাৎ করে শুনলেন দুটো কার্ড ব্লক হয়ে গেছে। দীর্ঘদিন ধরে রেশন তুলছেন, হঠাৎ করে দুটো রেশন কার্ড ব্লক হয়ে গেছে, কারোর 4টে রেশন কার্ড ব্লক হয়ে গেছে, কারোর পুরো বাড়ির ফ্যামিলি রেশন কার্ডটা ব্লক হয়ে গেছে। ব্লকটা ছাড়িয়ে আনতে হবে। এই ব্লকিং ফ্লকিং কিচ্ছু না, রাজ্য সরকারের চিটিংবাজি, রাজ্য সরকারের চিটিংবাজি এটা। রাজ্য সরকার ঘাটতালামি করে কেন্দ্রের সরকারের বরাদ্দর সাথে নিজের নাম কেনার জন্যে বেশ কিছু রেশন কার্ড অ্যালটমেন্ট করেছেন। তার রেশনটা আসবে কোথা থেকে? সেই রেশনটা আসবে কোথা থেকে? কেন্দ্রের সরকারের যদি 100 জনের রেশন হবে, রাজ্য সরকার বলছে আমি 120 জনকে রেশন দিই। রাজ্য সরকারের আলাদা রেশনিং ব্যবস্থাটা কোথায়? যেখানে কেন্দ্র সরকার রেশন বন্ধ করে দিলে পরে, কেন্দ্র সরকার যখন বলল রেশন ব্যবস্থা বন্ধ করে দেবো, সঙ্গে সঙ্গে সৌগত রায় চলে গেলেন। সৌগত রায় দমদমের প্রাক্তন সংসদ চলে গেলেন, বলছেন দয়া করে এটা করবেন না, পশ্চিমবঙ্গের মানুষ না খেতে পেয়ে মারা যাবে। তাহলে মাননীয় আপনি রেশনটা দিচ্ছেন কোথায়? যদি কেন্দ্র সরকার বন্ধ করে দিলে রাজ্যের প্রকল্প বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ভূমিকাটা কোথায়? এই যে 20 কোটি রেশন কার্ড বা 2 কোটি রেশন কার্ড, এই রেশন কার্ডটা চালানোর জন্য আপনার কার্ডটাকে প্রতি মাসে, প্রত্যেক মাসে ন্যূনতম 10,000 রেশন কার্ড ব্লক করে দেওয়া হয়। ইন্টেনশনালি এটা টেকনিক্যালি করে দেওয়া হয়। আপনার এই 10,000 রেশন কার্ড এই মাসে তো রেশন পেলেন না, এবার যান আবার পৌরসভায় কিংবা কোনো সাইবারে তার লিঙ্কটা করবার জন্যে, লিঙ্কটা করতে আজকে যাচ্ছেন, কাল যাচ্ছেন, করতে করতে একটা মাস যদি গড়িয়ে যান, লিঙ্ক করবার পরে আর একটা মাস রেশন পাবেন না, তার পরের মাসে আপনি রেশন পাবেন। সূক্ষ্ম টেকনিক, সূক্ষ্ম টেকনিক তৈরি করিয়ে বাংলার মানুষকে ধাপ্পা দিয়ে আপনার কার্ডটাকে ব্লক করে সেই রেশনটা যাচ্ছে কোথায়, আজকে তার কৈফিয়ত দিতে হবে। তা নাহলে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের এত বড় সম্পত্তি হয় আর তার স্থান আজকে তিহার জেলে হয়। বলছেন নরেন্দ্র মোদী সরকার করলোটা কি? নরেন্দ্র মোদীর সরকার বাংলার প্রত্যেকটা মায়েদের জন্যে বলেছেন উজ্জ্বলা যোজনা গ্যাস, উজ্জ্বলা গ্যাস আপনি পাবেন। লোকাল কাউন্সিলরের একটা রেকমেন্ড থাকে, এটা সিস্টেম, সরকারের সিস্টেম। সে উজ্জ্বলা গ্যাস নেওয়ার জন্য আপনার এক পয়সা ব্যয় করতে হতো না, আজও হয় না, আজও হয় না। কিন্তু এখানেও একটা কাউন্সিলরের আচ্ছে দিন, গরিব মানুষের আচ্ছে দিন হলো কি না হলো দেখার দরকার নেই, কাউন্সিলরের আচ্ছে দিন। কাউন্সিলরের আচ্ছে দানটা কি? আপনার উজ্জ্বলা গ্যাসটা, আচ্ছা আপনার উজ্জ্বলা গ্যাসটা দিতে হবে, আমাকে কিছু দে, আমাকে কিছু দে, তোর উজ্জ্বলা গ্যাসটা পাইয়ে দেবো, 500 টাকা অন্তত দে।
কাউন্সিলরের আচ্ছে দিন, আর এখানে বলছেন কেন্দ্রের সরকার কি করলো। কাজে নির্বাচন করতে যাচ্ছেন কেন্দ্রের সরকারটাকে। লোকাল কোনো ছ্যাঁচড়া নেতা নয়, তিহার জেলের পরিস্থিতিতে দেখতে যাওয়ার মতন কোনো এমপি নয়। আগামী দিনে অটল বিহারী বাজপেয়ী সরকার যে পরবর্তী কাজ, যে কাজটা আজকে নরেন্দ্র মোদীর সরকার দুটো টার্ম দীর্ঘ 10 বছর ধরে করে আসছেন বাংলার মানুষের জন্য, গোটা ভারতবর্ষের মানুষের জন্য, আগামী 5 বছর আরও তার হাতটাকে শক্ত করবার জন্যে আপনার ভোট নির্দ্বিধায় পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে বারাসাত কেন্দ্র থেকে স্বপন মজুমদারকে নির্বাচিত করবেন, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।